কমলালেবু দেখতে কত সুন্দর, খেতেও কত সুন্দর, আর এর উপকারিতা বলে কিন্তু শেষ করা যাবে না। শুধু কমলালেবুর উপকারিতা বলে শেষ করা যাবে না, তার খোসারও উপকারিতা আছে। এই ফলটা এমনই, এর কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়া যায় না। সব কিছুরই এত গুণাগুণ রয়েছে এই ফলটাতে। আর এই ফলটা শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর দাম কিন্তু তুলনামূলকভাবে এমন কিন্তু বেশি না। এই ফলটা আমাদের সবারই কিন্তু রোজ একটা করে খাওয়া উচিত। এই ফলের যেমন উপকারিতা রয়েছে, এর খোসারও তেমন অনেক উপকারিতা রয়েছে। এই কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, এছাড়াও রয়েছে vitamin A, B, calcium, potassium, magnesium, phosphorus, chlorine, সব কিছুই কিন্তু এই লেবুর মধ্যেই থাকে। আর এই লেবুটা স্বাস্থ্যের জন্য সত্যি খুবই উপকারিতা। এটা যেমন ডায়াবেটিস কমাতে সাহায্য করে, কোলেস্টেরল কমাতেও সাহায্য করে এবং হার্টও ভালো রাখতে সাহায্য করে, চোখের দৃষ্টি বাড়ায়। অনেক কিছুতে এই ফলের কিন্তু জুড়ি মেলা ভার। তাই আমার বাড়িতে কিন্তু রোজই ফল আসে। আমি ভাবলাম এই ফলগুলো তো আমরা রোজ খাই, কিন্তু খোসাটাকে ফেলে দিই। তাই ভাবলাম আজকে এই খোসা দিয়ে এমন একটা চমৎকার জিনিস বানিয়ে দেখাবো আপনাদের, যা দেখলে আপনারা বিশ্বাসই করবেন না যে কমলালেবুর খোসার এত উপকারিতা রয়েছে। সেই জন্য আজকে আমি বসে পড়েছি 1 কিলো কমলালেবু নিয়ে। কমলা লেবুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তার খোসাগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা ভাবতেই পারবেন না এই কমলালেবুর খোসা যেটা আমরা ফেলে দিই না ব্যবহার করি, সেই কমলালেবুর খোসার এত উপকারিতা রয়েছে। এই কমলালেবুর খোসাগুলোকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। কেটে ওগুলোকে ভালো করে ধুয়ে, প্রথমেই আমি লেবুটাকে ধুয়ে নিয়েছি, তারপরে আবার কাটার পরে আবার একবার ধুয়ে নেব। ধুয়ে খুব সুন্দর করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। একে একদম শক্ত শক্ত শুকনো, যেমন আমরা শুকনো করি একদম সেভাবে করে শুকনো করে নিতে হবে। এই কমলালেবু আপনারা এমনিতে এই খোসাটাকেও যদি চায়ের সঙ্গে দিয়ে খেতে পারেন, তারও কিন্তু অনেক উপকারিতা থাকে। কিংবা গরম জলের মধ্যে কমলালেবুর খোসা দিয়ে ফোটাবেন, দেখবেন রান্নাঘরের দুর্গন্ধ একদমই চলে যাবে। তার সঙ্গে একটু লবঙ্গ দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। রান্নাঘরে একটা অনেক সময় আমরা দেখে থাকি দুর্গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না, চলে যাবে। শীতকালে প্রচুর কমলালেবু পাওয়া যায়, সেই জন্য বলছি কমলালেবুর খোসাকে না ফেলে দিয়ে এইভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে ব্যবহার করতে পারেন। দেখুন আমি কোয়াগুলোকে একধারে করে নিয়েছি আর একধারে খোসাগুলোকে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই কমলালেবুর খোসা দিয়ে কিন্তু ক্যান্ডি বানানো যায়। তখন কি হয়, কমলালেবুর খোসার যে গুণাগুণটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, কারণ চিনি আমাদের শরীরে অনেকটাই ক্ষতি করে। চিনি দিয়েই কিন্তু ক্যান্ডিটা বানাতে হয়, তখন কিন্তু এই কমলালেবুর খোসার আর কোনো উপকার পাওয়া যায় না। আমি কমলালেবুর খোসাটাকে পরপর 3 দিন রোদে দিয়েছি, দেখুন শুকিয়ে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। হাতে দিলে, হাত দিয়ে একটু চাপ দিলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এটাকে মিক্সির সাহায্যে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। একটু রোজ একটা করে কমলালেবু খেলে কিন্তু শরীরে ক্যান্সার প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই বেড়ে ওঠে, আর কিডনিতে পাথর কিন্তু জমতে দেয় না এই কমলালেবু। এর কিন্তু এতটাই গুণাগুণ ক্ষমতা রয়েছে। কমলালেবুর খোসা গুঁড়ো করে যদি রোজ উষ্ণ গরম জলে 1 চামচ করে দিয়ে ভালো করে ছেঁকে পরিষ্কার করে খাওয়া যায় না, এটা কিন্তু হার্ট ভালো রাখতে অনেকটাই সাহায্য করে।
আমি এখানে কমলালেবুর খোসাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছিলাম, চাটাও আমার ফুটে গেছে। ঠিক চাটা নামানোর 30 সেকেন্ড আগে কমলালেবুর খোসার গুঁড়োটা আমি হাফ চামচ দিয়ে দিলাম। এখানে আমার 5 কাপ চা হবে, সেই জন্য আমি হাফ চামচ কমলালেবুর খোসার গুঁড়ো দিয়েছি। আর এটা দিয়ে কিন্তু একদমই বেশি সময় ফোটাবেন না, দিয়েই জাস্ট নামিয়ে নেবেন, নাহলে কিন্তু একটু তেতো লাগবে খেতে, তখন কিন্তু ভালো লাগবে না। আমি ছেঁকে নিয়েছি, চায়ের কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যারা চিনি ছাড়া এইভাবে খেতে পারেন তাদের ক্ষেত্রে তো অসম্ভব ভালো। সুগারের পেশেন্ট যদি হয় তারা এইভাবে খাবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে। আর এটা সুগার কন্ট্রোল করতে অনেকটাই সাহায্য করে। দেখুন কতটা গুঁড়ো আমি করে নিয়েছি। এটাকে আমি কৌটোর মধ্যে ভরে রেখে দেবো সারা বছর যাতে খাওয়া যায়। আর বাড়িতে অতিথি এলে একটুখানি করে চায়ের গুঁড়োতে দিয়ে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি দই নিয়েছি, টক দই, আর হাফ চামচ মতো আমি কমলালেবুর খোসার গুঁড়োটা নিয়েছি। যাদের মুখে দেখবেন অনেক সময় ব্রণ হয়ে যায়, দাগ হয়ে যায়, সেই দাগটা কিন্তু তুলতে এখানে খুব সাহায্য করবে এই কমলালেবুর খোসা আর টক দই। টক দই তো অনেক উপকারী, আমরা সবাই জানি। তার উপর যদি এই কমলালেবুর খোসা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে যদি 10 মিনিট লাগিয়ে রেখে তারপর ধুয়ে ফেলবেন, এক সপ্তাহ করবেন, দেখবেন মুখের থেকে কালো দাগ অনায়াসেই চলে গেছে, আর কোনো কিছুই লাগবে না। একদম ঘরোয়া উপায়ে এই পদ্ধতিটি অবলম্বন করবেন, সত্যি খুবই উপকারী। এটা স্কিনের কোনো ক্ষতিও করবে না, উল্টে স্কিনটাকে খুব ভালো রাখবে।